বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 15। দুইটি সংখ্যার যোগফল 48 এবং গুণফল 432, তবে বড় সংখ্যাটি কত? ক 36, খ 37, গ 38, ঘ 40। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সমস্যাটি সমাধানের আগে আমরা অন্য একটা কিছু দেখব এখানে, সেটার ব্যাখ্যাটা একটু দেওয়া উচিত। কিছু কিছু জায়গায় বিভিন্ন সম্মানিত পরীক্ষার্থীরা এবং ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করেছে যে আমি কেন 40 দিয়ে দোনো দিক গুণ করি বা ভাগ করি, এই জিনিসটা ওনাদের কাছে বোধগম্য নয়। সেটাও একটু ব্যাখ্যার প্রয়োজন, সেই ব্যাখ্যাটা এখানে দিচ্ছি। মনে করি 2x equal to 60। স্বভাবতই যদি x এর মান বের করতে চাই আমরা লিখতে পারি বা x equal to 60 divided by 2। আর এই 60 ডিভাইডেড বাই 2 করছি, x এর সাথে যে দুইটা 2 ছিল সেটাকে এইদিকে নিয়ে আসতে হলে আমাকে ডিভাইডেড করতে হয় গাণিতিক নিয়ম অনুসারে, বা x equal to 30। সুতরাং খুব সহজভাবে এটা সবার কাছে পরিচিত এই গাণিতিক নিয়মটা বা কার্যক্রমটা। এখন চলুন আবার লিখি 2x equal to 60। এখন উভয় দিক 2 দিয়ে ভাগ করি, তাহলে আমরা কি পাবো? বা 2x divided by 2 equal to 60 divided by 2 বা x equal to 30। এখানেও সেই মান একই থাকছে এবং মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে হচ্ছেটা কি? এটি আসলে সমীকরণের একটি নিয়ম। সেই নিয়মটি আমি এখানে লিখে দিচ্ছি। এটা মনে থাকলে যখনই আমি পরবর্তীতে বলবো 100 দিয়ে ভাগ করছি, 100 দিয়ে গুণ করছি, 100 দিয়ে ভাগ করছি বা বর্গমূল করছি বা উভয় দিক বর্গ করছি, তখন আপনাদের কাছে আর কোনো ধরনের কনফিউশন হবে না। সমীকরণের নিয়ম, সমীকরণের উভয় দিকে একই ধরনের গাণিতিক কার্যক্রম যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গ, বর্গমূল ইত্যাদি একই মানের করলে সমীকরণের মূল মানের কোনো পরিবর্তন হয় না।
এই ধরনের গাণিতিক কার্যক্রম সমীকরণের সরলীকরণের জন্য করা হয়ে থাকে, অর্থাৎ যাতে আমরা যে সমীকরণটা নিয়ে কাজ করতেছি সেটাকে ইংরেজিতে সিম্পলিফাই বা সিম্পলিফিকেশনের জন্য, বাংলাতে সরলীকরণের জন্য আমরা করে থাকি। এটা একটু দয়া করে মনে রাখবেন। এরপরে আশা করি কেন 100 দিয়ে ভাগ করছি উভয় দিক, বা 50 দিয়ে গুণ করছি, বা উভয় দিক কেন বর্গমূল করছি, বা উভয় দিক বর্গ কেন করছি, এই নিয়ে প্রশ্ন বা কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। সঠিক উত্তর ক 36। ব্যাখ্যা: মনে করি একটি সংখ্যা এ এবং অপরটি বি। আমরা সর্বজন বিদিত সূত্র জানি a minus b whole square equal to a square plus b square minus 2ab। উভয় দিকে 2ab যোগ করি, তাহলে আমরা পাবো বা a minus b whole square minus 2ab equal to a square plus b square minus 2ab plus 2ab। সমীকরণটি পুনর্বিন্যাস করলে আমরা লিখতে পারি বা a minus b whole square equal to a square plus b square plus 2ab minus 2ab minus 2ab। লাল রঙের চিহ্নিত অংশটুকু a square plus b square plus 2ab সমান আমরা a plus b whole square লিখতে পারি। সুতরাং আমরা এটা ব্যবহার করব। আমরা এখন দেখি বা a minus b whole square equal to a plus b whole square minus শেষে থাকা minus 2ab plus minus 2ab যোগ করলে আমরা পেয়ে যাব 4ab। প্রশ্ন প্রদত্ত মান a plus b equal to 48 এবং ab equal to 432 বসাই। মান প্রয়োগ করলে আমরা পাবো বা a minus b whole square equal to 48 square minus 4 into 432 বা a minus b whole square equal to 2304 minus 1728 বা a minus b whole square equal to 576। উভয় দিক বর্গমূল করি বা a minus b whole square root over equal to root over 576 বা a minus b equal to 24। সুতরাং a equal to 24 plus b। এই মানটি আমরা প্রশ্ন প্রদত্ত মান এ প্রয়োগ করব। প্রশ্ন প্রদত্ত মান আছে a plus b equal to 48, বা এর পরিবর্তে 24 প্লাস বি লিখি plus b equal to 48 equal to, মাফ করবেন, বা 2b equal to 24, সুতরাং b equal to 12, সুতরাং a equal to 36। A এবং b এর মধ্যে বড় সংখ্যাটি হচ্ছে 36 বা এ এর মান, সুতরাং উত্তর হবে ক 36। ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। শেষের দিকে আমরা গাণিতিক প্রক্রিয়া বা ক্যালকুলেশনটা একটু ছোট করে করেছি, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।